Hello guys, welcome back and welcome to this new vlog video, cake vlog, not just vlog. তো আজকে একটা নতুন কেকের ব্লগ আপলোড করবো তোমার সাথে, যেটাতে আমার একটা কেক অর্ডার আছে, যেটা চকলেট কেক। আর আমার সম্পূর্ণ নিরামিষ কেকের অর্ডার থাকে। আগের কিছু কিছু রেসিপি আছে যেগুলো ডিম দিয়ে করতাম, তো কিছু ডিমের রেসিপির কেক আমার ভিডিওতে রয়েছে চ্যানেলের মধ্যে। তো এখন আর ডিম দিয়ে কোনো কেক বানায় না, সম্পূর্ণ সব নিরামিষ, এগলেস, যাতে সব অনেকে কী হয় আমার কাছ থেকে নিয়ে গিয়ে ভগবানকে প্রসাদ দেয়। তো সেই জন্য আমি কি ঠিক করলাম, যেহেতু আমার কেক প্রসাদও হয়, তো সেই জন্য সমস্ত কেক সব নিরামিষ করে দিয়েছি, আর কোনো ডিমের ছোঁয়া রাখি না, সমস্ত সব নতুন করে সেট আপ। আর শুধু ওভেনটা পাল্টাইনি, মুছে ওটাকে একটু কম্প্রোমাইজ করেছি, তো বাকি সব ঠিক আছে। তো চলো আজকে দুটো কেক হবে, একটা এগলেস, দুটো এগলেস, এগলেস তো হয়, এগলেস বলতে লাগতো না, একটা চকলেট birthday cake আর একটা chocolate double chocolate banana cake. তো চলো তোমার সাথে বাকিটা ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো প্রথমে জিনিসপত্রগুলোকে এখানে নিয়ে আসতে হবে, তো যাই আর সব নিয়ে আসি এখানে। প্রথমে দুটো মোল্ডকে অয়েল ব্রাশ করে নেবো, দিয়ে বাটার পেপার দিয়ে দেবো এর মধ্যে, সিলিকন ব্রাশ। তো দুটো কমপ্লিট আছে, দুটোকে সাইড রাখি। এখানে ড্রাই ইনগ্রিডিয়েন্টস সম্পূর্ণ সব নেওয়া হয়ে গেছে, ময়দা, cocoa powder, baking powder, baking soda নেওয়া হয়ে গেছে। এবার আমার ড্রাই ইনগ্রিডিয়েন্টস যেটা রয়েছে, এখানে আমি প্রথমে চিনিটাকে গুঁড়ো করে নিতে হয়। তো চিনিটা লাগে 60 গ্রাম, তো চিনি একটু বেশি হয়ে গেছে, তো এটা আমি 60 গ্রাম করে নেবো। চলো 58 গ্রাম, কোনো অসুবিধা নেই। তো চলো এবার এর মধ্যে সুগারটা দিয়ে দিই। এবার এর মধ্যে দিয়ে দেবো তেল।
ডাব্বা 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 ডাব্বা।
চলো তেল, এবার এর মধ্যে দিয়ে দেবো কার্ড।
ও ভাই।
তো আজকে কী হয়েছে, জল তেল নেই, সরি দুধ নেই, ওর জন্য একটু জল ইউজ করতে হচ্ছে। চলো 40 ml জল ব্যবহার করলাম দুধের বদলে। তো এবার এই সব কটাকে মিক্সিং করবো, এর সাথে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স 5 ml, ব্যাস 5 ml complete. একটু কম বেশি দেখাচ্ছে, এখন 4 থেকে 5 গ্রাম হয়ে যাবে। এবার এই সব কটাকে মিক্সিং করবো কী সাহায্যে, এটার সাহায্যে, ঠিক আছে। তো এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর সাথে এটা মিক্স করবো। তো মিক্স করলে সঙ্গে সঙ্গে ব্যাটার রেডি হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে ওটাকে গিয়ে বেকিংয়ে দিতে হবে। তো বেকিংটা এবার বেকিং করার ক্ষেত্রে কী হয়, বেকিংটা প্রিহিট করার প্রয়োজন লাগে। তো আমার তো প্রিহিট করা নেই এখানে, তো ওই জন্য ওটা মিক্সিং করার আগে আমি এখানে এটা প্রিহিটের জন্য রেডি করে নেবো। তো প্রিহিট করে নিচ্ছি এটা প্রিহিটের জন্য। এই মিডিল র্যাক এটা সিলিং করলাম মিডিল র্যাকটা। এবার এখানে আমি আমার যে এটাকে তো আমাকে একটু কম্প্রোমাইজের কাজ করতে হয়। এখানে এটা প্রিহিট করতে দিলাম 180 ডিগ্রি সেলসিয়াসে, এখানে এর চারদিকে সাইড রাখলাম। তো এটা প্রিহিট হতে হতে আমার এটা মিক্সিং করা হয়ে যাবে। চলো এবার মিক্সিং করে নেবো। তো আমি একটু ক্যামেরাটা রেখে করছি, ঠিক আছে। তো এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে ওভেনের মধ্যে দিয়ে দেবো। তো একটু বাকি আছে এটা হতে, আর 2 মিনিট ওয়েট করবো। তো এবার ওটা 2 মিনিট প্রায় লাগবে, ওটা হয়ে যাওয়ার পরে আমি ওটাকে ওভেনে দিয়ে দেবো। তারপরে কিন্তু এখনও কাজ বাকি আছে, এখন কেকটাকে প্রিপেয়ার করতে হবে, ওর জন্য চকলেট ট্রাফল বানাতে হবে। তো ওগুলো এখন রেডি করবো। আর তারপরে এটা আজকে রাতে সম্পূর্ণ প্রায় একটু পরে বানিয়ে নেবো সব একসাথে, কারণ কালকের আর কোনো অপশান নেই, কালকে ব্যস্ত আছি, ওই জন্য আজকে বানিয়ে নেবো। এমনি সময় ভোরবেলা বানানো হয়, তো যাই হোক এখন বানাবো। তো ওটাও একসাথে এই ভিডিওর মধ্যে থাকবে। চলো গাইস আগে দেখা যাক। তো চলো
শুরু হয়ে গেছে।
তো ডেকোরেশন স্টার্ট করে দিয়েছি, আমার স্পঞ্জ রেডি। এবার ডেকোরেশনটা স্টার্ট করে দিয়েছি। তো এখানে আমার স্পঞ্জ রাখা ছিল, তো ঢাকা দিয়ে রেখেছিলাম, রেডি হয়ে গেছিলো। তো চলো এটাকে
ডিম করবো না তো।
মাসি গো মাসি পাচ্ছি খুশি।
চলো আইয়া তো গোপালটা নিয়ে আবার ঘুরবো।
আমি এসে ঘুরবো না। এক থালা বিরিয়ানি খেয়ে নিলি?
পেয়েছি।
আমি আগে হাদিস বলে বন্ধ হয়ে যাবো, আমি ডিব্বার বনে খাবে।
হ্যাঁ, ও মার খাবে।
আচ্ছা তুমি তো ওটা বন্ধ করে ব্রেডটা তো করতে দিতে হয়। হ্যাঁ, ব্রেডটা তো করতে দিতে হয়।
ব্রেডটা ওদিকে টাইম দিতে হবে একটুখানি, বুঝলে? এটা হয়ে গেলে একবারে পিজার জন্য ব্রেড রেডি করে দেবো।
10টা বেজে গেছে, হবে কখন এখন তো কি করে জানি না। ওটা চাল আছে,
হুম
সারাদিনের মতন তো বেরোবে। চাল দিয়ে দিই,
হুম, অবশ্যই দেবো শোবো।
হ্যাঁ দিয়ে শোবে শ্বশুরে শুনবে।
বেশ নিচে ওইটা
ক্রিমটাও শেষ করে দেবো, ক্রিম রয়ে যাবে।
চেষ্টা করে রাখো।
কিরম ভাবে গাড়িটা টানছে দেখো, ঘুরে আসছে বলছি। আমি আমার ভালোর জন্য দিচ্ছি না, আমি ভালো করে ঘুমাতে পারি তার জন্য দিচ্ছি না। এই গানগুলো দিয়ে এত রিলস করছিল, এই গানগুলো কোনো গানই নেই। হাত তুলে এটা আমার একা গাড়ি কর।
তো গাইস, আজকে ভিডিওটা প্রায় এখানেই এবার শেষ করবো, কারণ আমার আজকের মতো কাজ শেষ। ব্লগ তো এখানে শেষ হবে এবার, কারণ কাজ আপাতত শেষ। এবার রয়েছে একটা পিৎজা, তো সেটা হয়তো আমি আর ভিডিওর মাধ্যমে প্রকাশ করবো না। তো যাক, আজকের কেকের অর্ডার এটাই ছিল। তো চলো, এটা হলো কেক। হুম হুম। হুম।